কে জানে।
শশী, তুই এখানে? বাড়িতে কোনো সমস্যা হয়নি তো?
না, এসেছিলাম একটা বান্ধবীর সাথে দেখা করতে, ভাবলাম এখান থেকে চলে যাই।
ও,
তুই কোথায় যাচ্ছিস? বাড়িতে?
তুই পাগল হয়েছিস? এখন যদি আমি বাড়িতে যাই তাহলে বাবা মার হাজারটা প্রশ্নের উত্তর দিতে হবে আমাকে।
আচ্ছা ভাইয়া, মেঘাপু কেন এসেছিল রে?
মেঘ এসেছিল তুই কিভাবে জানবি? বর্ষা বলেছে?
হ্যাঁ।
তাহলে তো নিশ্চয়ই এটাও বলেছে যে ও কেন এসেছিল।
না, সেসব কিছু বলেনি।
ইয়ে, ওরা অ্যাকচুয়ালি তপুর কাছে এসেছিল, ওই অনুষ্ঠানে কি যেন লাগবে সেটা সাপ্লাই দিতে পারবে কিনা সেটা জানতে।
তুই সত্যি বলছিস তো ভাইয়া?
কি আজব, আমি মিথ্যা কেন বলবো? আচ্ছা শোন, আমার না একটা জরুরি কাজ মনে পড়ে গেছে, তুই বাসায় যা, আমি কাজ সেরে বাসায় আসছি, ঠিক আছে?
ঠিক আছে।
যা।
মেঘাপু কেন এসেছিল সেটা আমি ঠিকই জানবো ভাইয়া। ও যদি তোর কোনো ক্ষতি করার চেষ্টা করে তাহলে।
ওই ফুলটুল যেখানে যা সাজাবার ওটা ডেকোরেটর লোকজন সাজাবে। তোমরা শুধু খেয়াল রাখবে কেউ যেন কাজে কোনো প্রকার ফাঁকি না দেয়। কেউ যদি কাজে ফাঁকি দেয় সোজা এসে আমাকে বলবে, বুঝতে পেরেছো? আচ্ছা এখন তোমরা যাও, যাও কাজে লেগে যাও, যাও। স্যার আমি নিজে সব তদারকি করব, আপনি কোনো টেনশন করবেন না।
তোমার উপরে আমার সেই ভরসা আছে জব্বার।
আমি বাইরে আছি, কোনো দরকার পড়লে আমাকে ডাক দেবেন স্যার। ঠিক আছে।
কি হয়েছে মা, তুমি ওরকম মুখ কালো করে রেখেছো কেন?
তুই যে শেষ পর্যন্ত এই হিটলাইটে করবি আমি ভাবতেও পারিনি।
আমি কি করেছি মা?
তুই দুই খাসিতে এত বড় একটা অনুষ্ঠান শেষ করছিস? আর মেয়ে তো তোর মেয়ে, ওর তো কেউ না।
মা, গরুর অর্ডার আমি কসাইখানায় দিয়েছি, তাও একটা না তিনটে। খাসি দুটো ওখানে পাঠিয়ে দিয়েছি।
ও মা, কসাইখানায় গেল? বাড়িতে করলে কি হতো?
বাড়িতে করলে পরে চার পাঁচটা নষ্ট হতো, আর এই গরু খাসি জবাই করা দেখলে বাচ্চারা ভয় পায়। তুমি চিন্তা করো না, মাংস ঠিকই প্যাকেট হয়ে বাসায় চলে আসবে।
কি জানি বাবা, আগে তো সব বাড়িতেই হতো, আর সব প্যাকেট হয়ে গেছে। আচ্ছা, বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে, অথচ রুমিকে তো একবারও দেখলাম না।
তুই ওকে আসতে বলিসনি?
রুমি এখন আর আমার চাকরি করে না মা।
আচ্ছা, এই অনুষ্ঠানে আসতে গেলে ওকে তোর অফিসে চাকরি করতে হবে কেন? অফিসে যা ঘটেছে সেটা তোর যা করার ছিল সেটা তুই করেছিস, আর রুমির যেটা ঠিক মনে হচ্ছে সেটা রুমি করেছে। তাই বলতে ওদের সাথে আমাদের কোনো শত্রুতা তৈরি হয়নি। রুমির বোন বর্ষার বন্ধু, বন্ধু পরিবারকে দাওয়াত না দিলে হয়? নাজগার, কাজটা তুই মোটেও ভালো করিসনি।
ভুল হয়ে গেছে মা। বর্ষা,
জি আব্বু।
শশীর বাবা মাকে কালকের অনুষ্ঠানের জন্য দাওয়াত করেছো?
ইয়ে মানে আব্বু, আমি তো শুধু শশীকে।
আচ্ছা, ওকে জিজ্ঞেস করছিস কেন আজগার? এটা তো তোর দায়িত্ব। কি এত ভাবছিস? যা এক্ষুনি গিয়ে প্রিন্সিপাল সাহেবকে দাওয়াত করে আয়। ভালো মানুষের দোয়া না পেলে মেয়ে কি সুখী হবে জীবনে?
তুমি চলো আমার সাথে।